নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়ে জবগুলো লাগিয়ে আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে আছে। সো আপনারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়া থেকে বিলং করে থাকুন, তাহলে আপনার লাগে ভালো সুযোগ আছে জবগুলো জয়েন করার লাগিয়া। এবং আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেল নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশন আমরা জানাইতে পারুন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করে আজকে ফার্স্ট ভ্যাকেন্সিটা দেখিলাই। এখানে হয়েছে দেখুন, job vacancy data entry operator. Post হইল কি আপনার ডাটা এন্ট্রি অপারেটরের post. We are looking for a smart and dedicated female candidate to join our team as a data entry operator at our office in Silchar, Vivekananda Road. So আপনার পোস্ট হইল গিয়ে অনলি ফিমেল ক্যান্ডিডেট যারা আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবা ডাটা এন্ট্রি অপারেটরের পোস্ট। জব লোকেশন আপনার শিলচর বিবেকানন্দ রোডের মধ্যে। সো যারা যারা এই এরিয়ার থেকে যদি বিলং করিয়া তখন আপনার লাগে ভালো সুযোগ আছে জবটা জয়েন করার লাগিয়া। জব রোল এখানে হয়েছে দেখুন, enter and manage data accurately in computer system, maintain records and update files regularly, assist in basic office related computer work, ensure confidentiality and accuracy of information. এইগুলো আপনার কাজ থাকবো। রিকোয়ারমেন্টস কি কি চাইছে পোস্টার লাগিয়া, must have basic computer knowledge, MS Office, typing skills, এইগুলো আপনার বেসিক কম্পিউটার নলেজ তারা চাইছে। Should be punctual, sincere and detailed oriented, এইগুলা চাইছে। মিনিমাম আপনার কোয়ালিফিকেশন হইতে লাগবো এইচএস পাস বা গ্র্যাজুয়েশন। আপনি যদি হায়ার সেকেন্ডারি পাস ক্যান্ডিডেট হয়ে থাকুন আপনি অ্যাপ্লাই করতে পারবা, বা আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকুন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবা। ইনিশিয়াল স্যালারি হয়েছে কেন তখন 5000 থাকবো। Who can apply কেন হয়েছে, female candidate looking for a stable office job, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এখানে হয়েছে fresher or candidates with some experience in data entry, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সবথেকে বড় কথা, যারা ফ্রেশার আছেন আপনারাও অ্যাপ্লাই করতে পারবা। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারুন। একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করিয়ে আগে জবের ডিটেলস নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হলো আপনার 70863776 831। এই কন্ট্যাক্ট নম্বরে আপনারা আগে কল বা হোয়াটসঅ্যাপ করিয়ে জবের ডিটেলস নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিবা। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। শিলচর বিবেকানন্দ রোডের মধ্যেই জব লোকেশন আছে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ, যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশন আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে আমাদের ফেসবুক পেজটার একটা লাইক করে দেবো, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না।
দেরি না করে আজকে নেক্সট ভ্যাকেন্সিটা দেখিলাই। আজকে নেক্সট ভ্যাকেন্সি যেটা কইছে, কেন কইছে দেখুন, Job vacancy office assistant post হইল কি আপনার অফিস অ্যাসিস্ট্যান্টের post. We are looking for a responsible, hard working male candidate to join our team as an office assistant at our office located on College Road, Silchar. Office অ্যাসিস্ট্যান্টের post, job location আপনার কলেজ রোড শিলচরের মধ্যে। জব রোল কেন কি হয়েছে? Assist in day to day office work and coordination, maintain files, documents and records properly, handle basic clerical and support task as required, ensure smooth functioning of service activities. এইগুলো আপনার কাজ থাকবো অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্ট। জব ডিটেলস কেন দিয়া দিছে দেখুন। লোকেশন হচ্ছে কলেজ রোড শিলচরের মধ্যে আপনার জব লোকেশন থাকবো। অফিস টাইমিং আপনার থাকবো 9:30 AM to 8:30 PM। আপনার সকাল 8:30, 9:30টার থেকে রাত্রে 8:30 অবধি অফিস টাইমিং থাকবো। ইনিশিয়াল স্যালারি আপনার কেন কইছে দেখুন, negotiable based on your experience and skills. আপনি যখন ইন্টারভিউতে যাইবা তখন বা আপনি যখন কথা কইবা তখন নেগোশিয়েট করতে পারবা স্যালারি আপনার এক্সপিরিয়েন্স এবং স্কিলসের উপরে। রিকোয়ারমেন্টস কেন কি হয়েছে দেখুন, male candidate preferred, minimum HS pass candidate হইতে লাগবো, আপনার এইচএস পাস ক্যান্ডিডেট হইতে লাগবো। Must be sincere, punctual and discipline আপনার হইতে লাগবো। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শিলচর কলেজ রোডের মধ্যে জব লোকেশন আছে, আপনি যদি শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়া থেকে বিলং করিয়া থাকুন, তাহলে আপনি নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। এখানের মধ্যে একটা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জবের ডিটেলসটা নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বারটা হলো 7086376831। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে যোগাযোগ করবা, তারপরে ডিটেলস নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারবেন। সো আপনার মধ্যে যারা যারা ইচ্ছুক আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, বা আপনার আশেপাশে যদি কেউ যদি এরকম জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে লোকাল বেসড। এবং আপনার যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইবা, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে জব আপডেটসগুলো বন্ধুরা অতটুকুই, দেখাইবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।